আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এতে আরও বলা হয়, এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। গতরাতে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশনের বৈঠক শেষে কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ এক ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা জানান। আজ সকালে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের কাউনিয়া বেলি ব্রিজের কাছে মহেশা গ্রামের জুম্মার নামক স্থানে এক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের এসএসসি পরীক্ষার্থী সহ তিনজনের মৃত্যু হয়েছে। নিহতরা হলেন মহেশা গ্রামের বাসিন্দা আশরাফুল ইসলাম, লন্ড্রির স্ত্রী রুবিনা বেগম, 2 বছরের শিশু রহমত আলী ও এসএসসি পরীক্ষার্থী আফসানা বেগম স্নেহা। থানা সূত্রে জানা গেছে, সকালে আশরাফুল তার স্ত্রী, ছেলে ও ভাতিজিকে নিয়ে মোটরসাইকেলে কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিলেন। তারা মহেশা গ্রামের জুম্মার নামক স্থানে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি বাস মোটরসাইকেলটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তারা প্রাণ হারায়। জয়পুরহাটে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন বাস্তবায়ন কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী তার কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন। সভায় জেলায় তামাকজাত দ্রব্যের ব্যবহার নিয়ন্ত্রণ আইনের প্রয়োগে তৎপর হওয়ার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। এদিকে নিরাপদ খাদ্য নিশ্চিতকরণ বিষয়ে এক সেমিনার গতকাল জয়পুরহাটে অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ রাহিলা পারভিন এতে প্রধান অতিথি ছিলেন। সেমিনারে নিরাপদ খাদ্যের গুরুত্ব, টেকসই উন্নয়নের সঙ্গে নিরাপদ খাদ্যের সম্পর্ক সহ দেশে নিরাপদ খাদ্যের বর্তমান অবস্থা এবং অনিরাপদ খাদ্য গ্রহণের কুফল বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার চাক ভগবানপুরে গতকাল এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। জেলা তথ্য অফিসের উদ্যোগে এ উঠান বৈঠকে ডেঙ্গু প্রতিরোধ, নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ, শিশু ও নারী অধিকার, জন্ম নিবন্ধন, নারীর ক্ষমতায়ন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমূহ, পরিবেশ সুরক্ষা, জেন্ডার সমতা, নিরাপদ মাতৃত্ব, বাল্যবিবাহ, ইফটিজিং সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
এদিকে জয়পুরহাটের কালাই উপজেলায় শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে জনসচেতনতামূলক এক পল্লী সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল উপজেলার মাত্রাই ইউনিয়নের কাটাহার গ্রামে আয়োজিত অনুষ্ঠানে নারী ও শিশু নিরাপদ মাতৃত্ব, মা ও শিশু স্বাস্থ্য, শিশুদের টিকাদান, মাতৃদুগ্ধপানের উপকারিতা, বাল্যবিবাহ, যৌতুক ও মাদকের কুফল বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে সঙ্গীত পরিবেশন করা হয়। জয়পুরহাট জেলা তথ্য অফিসের উদ্যোগে নিজস্ব সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। কুড়িগ্রামের চিলমারী উপজেলার রানীগঞ্জ ইউনিয়নে একটি ব্রিজ নির্মাণের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে 1 কোটি 98 লাখেরও বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের রাজারহাট এলাকায় 45 মিটার দীর্ঘ এই ব্রিজের নির্মাণ কাজ ইতোমধ্যে 60% শেষ হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। গ্রামীণ অবকাঠামো পুনর্বাসন কর্মসূচির আওতায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এই প্রকল্প বাস্তবায়ন করছে। গাইবান্ধা শহরের বানিয়ারজানে এক অভিযান চালিয়ে ইয়াবাসহ এক নারী মাদক কারবারিকে আটক করেছে বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল রাতে পরিচালিত অভিযানে আটককৃত জুই বেগমের কাছ থেকে 252 পিস ইয়াবা উদ্ধার করা হয়। পরে তাকে গাইবান্ধা সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে রংপুর জেলা প্রশাসন ও শিশু একাডেমির উদ্যোগে শিশুদের বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছে। আগামী 17ই মে শনিবার সকাল 10টায় ক গ্রুপে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং খ গ্রুপের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। একই দিন সকাল 11টায় ক গ্রুপে প্রথম থেকে তৃতীয় শ্রেণী, খ গ্রুপে চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী এবং গ গ্রুপে সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত শিশুদের আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য রংপুর শিশু একাডেমিতে যোগাযোগ করতে বলা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, নোয়াখালী ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।